উত্তরায় একটি বাসার মধ্যে ডিবি হারুন রয়েছে এমন সন্দেহে এলাকার কিছু লোকজন সেনাবাহিনীকে খবর দেন। সেনাবাহিনী ও পুলিশ বিষয়টি জানতে পেরে তাৎক্ষণিকভাবে উত্তরার ওই বাসা চতুর্দিকে ঘেরাও দিয়ে রাখেন ডিবি হারুনকে গ্রেপ্তারের জন্য। এখনও গ্রেপ্তারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে এখন পর্যন্ত হারুনকে পাওয়া যায়নি। আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.